কান চলচ্চিত্র উৎসব বিশ চব্বিশ, স্বর্ণপামের লড়াই ও বাংলাদেশের অংশগ্রহণ। চলচ্চিত্র প্রেমীদের জন্য অপেক্ষার পালা শেষ। আজ থেকেই শুরু হচ্ছে আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসব। বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ এই আয়োজনে এবার স্বর্ণপামের লড়াইয়ে নামছে নয়টি অসাধারণ চলচ্চিত্র। আর হ্যাঁ, বাংলাদেশও আছে এই উৎসবে। আদনান আল রাজীবের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র আলী নিয়ে তৈরি হয়েছে বিশেষ উত্তেজনা। এবারের কান উৎসব নিয়ে চলছে নানা আলোচনা। মূল প্রতিযোগিতায় স্থান পেয়েছে উনিশটি সিনেমা, কিন্তু মাত্র ছয়টির পরিচালক নারী। আরও বড় খবর, বিশ সতের সালের পর এই প্রথম স্বর্ণপামের লড়াইয়ে নেই কোনো কোরীয় চলচ্চিত্র। কে জিতবে এবারের স্বর্ণপাম? সমালোচকদের দৃষ্টিতে জুলিয়া দুকোর্নোর আলফা, রিচার্ড লিঙ্কলেটারের নুভেল ভাগ এবং ওয়েস অ্যান্ডারসনের the financial scheme আছে সেরাদের তালিকায়। তবে দার্দেন ভ্রাতৃদ্বয়ের the young mother's home, Tarik সালেহর Eagles of the Republic বা জাফর পানাহির ইট ওয়াজ জাস্ট অ্যান অ্যাক্সিডেন্টও দারুণ প্রতিদ্বন্দ্বী। চূড়ান্ত ফলাফল জানা যাবে চব্বিশ মে, উৎসবের সমাপনী দিনে। স্কারলেট জোহানসনের জন্য এবারের কান উৎসব সত্যিই বিশেষ। তিনি একসাথে দুটি ভূমিকায় অভিনেত্রী এবং পরিচালক হিসেবে অংশ নিচ্ছেন। ওয়েস অ্যান্ডারসনের তারকাখচিত the financial স্কিমে বেনিসিও দেল তোরো ও টম হ্যাঙ্কসের সাথে অভিনয় করেছেন তিনি। আর পরিচালক হিসেবে তার প্রথম চলচ্চিত্র এলেনার the great লড়বে আশার্তে রিগার বিভাগে। বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে আদনান আল রাজীবের আলী। মাত্র পনেরো মিনিটের এই স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রটি প্রযোজনা করেছেন বাংলাদেশের তানভীর হোসেন ও ফিলিপাইনের ক্রিস্টিন ডি লিওন। সিলেটে ধারণ করা হয়েছে ছবিটির দৃশ্য। আদনান জানান, ব্যক্তিজীবনের ভেতর দিয়ে আমরা একটা অনিবার্য সত্যকে আবিষ্কার করার চেষ্টা করেছি। ছবিতে অভিনয় করেছেন গায়ক ও ইনফ্লুয়েন্সার আল আমিন এবং ইন্দ্রাণী সোমা। বিচারক প্যানেলে আছেন ফরাসি অভিনেত্রী জুলিয়েট বিনোশের নেতৃত্বে আটজন বিশিষ্ট ব্যক্তিত্ব। ভারতীয় নির্মাতা পায়েল কাপাডিয়া, অস্কার জি হ্যালি বেরি, দক্ষিণ কোরীয় নির্মাতা হং সাংসু, কঙ্গোর দিওদো হামাদি, মেক্সিকোর কার্লোস ইজোয়াজ, ইতালির অ্যালবা রোরভাকের, ফরাসি মরক্কান লেখক লেইলা স্লিমানি এবং মার্কিন অভিনেতা জেরেমি স্ট্রং। সবার চোখেই এখন স্বর্ণপামের দাবিদারদের উপর কড়া নজর। কান উৎসবে বিশেষ প্রদর্শনী হিসেবে দেখানো হবে সত্যজিৎ রায়ের কালজয়ী চলচ্চিত্র অরণ্যের দিনরাত্রির ফোরকে সংস্করণ। উনিশশো সত্তর সালে মুক্তিপ্রাপ্ত এই চলচ্চিত্রটি বার্লিন উৎসবে স্বর্ণভালুকের জন্য লড়েছিল। প্রদর্শনীতে অংশ নেবেন শর্মিলা ঠাকুর, প্রযোজক পূর্ণিমা দত্তসহ চলচ্চিত্র সংশ্লিষ্টরা। এছাড়াও চার্লি চ্যাপলিনের the gold রাশ দেখানো হবে মুক্তির শতবর্ষ উপলক্ষে।
কোয়ার্টার উনিশশো সালের এই নির্বাক চলচ্চিত্রের নতুন সংস্করণ প্রদর্শিত হবে কান ক্লাসিক্স বিভাগে। ছাব্বিশ জুন বিশ্বব্যাপী প্রেক্ষাগৃহে মুক্তি পাবার আগেই কান দর্শকরা দেখতে পাবেন এই মাস্টারপিস। আরেকটি আলোচনার বিষয় ডোনাল্ড ট্রাম্পের নতুন সিদ্ধান্ত। মার্কিন চলচ্চিত্র নির্মাতাদের বিদেশে চলচ্চিত্র নির্মাণে নিরুৎসাহিত করতে তিনি বিদেশে নির্মিত সব চলচ্চিত্রের উপর একশো পার্সেন্টেজ শুল্ক আরোপের নির্দেশ দিয়েছেন। এই সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে তুমুল বিতর্ক। কান উৎসবে মার্কিন তারকারা নিশ্চয়ই সাংবাদিকদের এই প্রশ্নের মুখোমুখি হবেন। চলচ্চিত্রের এই মহাযজ্ঞে কে হবে সেরা? কার হাতে উঠবে কাঙ্ক্ষিত স্বর্ণপাম? উত্তেজনায় ভরা এই প্রতিযোগিতার প্রতিটি মুহূর্তই এখন চলচ্চিত্র প্রেমীদের জন্য অপেক্ষার।